পৃথিবীর অন্যতম বিষধর সাপ রাসেল ভাইপার নিয়ে আমরা আলোচনা করব বিশ্বময়ের এই পর্বে। বিষধর সাপ হিসেবে পৃথিবীতে রাসেল ভাইপারের অবস্থান পঞ্চম, কিন্তু হিংস্রতা আর আক্রমণের দিক থেকে এর অবস্থান প্রথম। আক্রমণের ক্ষেত্রে এই সাপ এত বেশি ক্ষিপ্র যে এক সেকেন্ডের 16 ভাগের এক ভাগ সময়ের ভেতরে কামড়ের সম্পূর্ণ প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারে। এদের বিষ দাঁত লম্বা, বিষ দাঁতের দৈর্ঘ্য প্রায় 15 থেকে 16 মিলিমিটার পর্যন্ত হয়ে থাকে। রাসেল ভাইপারের বিষ দাঁত পৃথিবীতে দ্বিতীয় সবচেয়ে বৃহত্তম দাঁত। পৃথিবীতে প্রতি বছর যত মানুষ সাপের কামড়ে মারা যায় তার উল্লেখযোগ্য একটি অংশ এই চন্দ্রবোড়া কামড়ে মারা যায়। তাছাড়া সাপে কাটা অংশে বিষ ছড়িয়ে অঙ্গহানি, ক্রমাগত রক্তপাত, রক্ত জমাট বাঁধা, স্নায়ু বৈকল্য, চোখ ভারী হয়ে যাওয়া, পক্ষাঘাত, কিডনির ক্ষতিসহ বিভিন্ন রকম শারীরিক উপসর্গ দেখা যেতে পারে। একটি চন্দ্রবোড়া সাপ এক ছোবলে বেশ খানিকটা বিষ ঢালতে পারে। পূর্ণবয়স্ক সাপের ক্ষেত্রে বিষের পরিমাণ 130 থেকে 250 মিলিগ্রাম পর্যন্ত হয়ে থাকে। চন্দ্রবোড়ার বিষ হিমোটক্সিক, অর্থাৎ কামড় দিলে লোহিত রক্তকণিকা ধ্বংস হয়, রক্ত জমাট বাঁধতে পারে না ও বিভিন্ন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়। চন্দ্রবোড়ার বিষ ফুসফুস, কিডনি নষ্ট করে দেওয়ার মতো বিভিন্ন জটিলতা তৈরি করে। চন্দ্রবোড়া সাপের কামড়ে 5 মিনিটের মধ্যে ক্ষতস্থান ফুলে যায়। ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা প্রভৃতি দেশে বিষধর সাপের বিষ প্রতিরোধের জন্য যে পলিভ্যালেন্ট অ্যান্টিভেনম প্রয়োগ করা হয় তার দ্বারা চন্দ্রবোড়ার বিষেরও প্রতিরোধ সম্ভব। একজন সাপে কাটা রোগীকে যত তাড়াতাড়ি সম্ভব নিকটস্থ সরকারি হাসপাতালে নিয়ে যেতে হবে এবং সঠিকভাবে যদি এর চিকিৎসা করা হয় তবে খুব দ্রুতই একজন সাপে কাটা রোগী সুস্থ হয়ে উঠতে পারে। সবাই সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন।
আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না।